সোনামুড়া মহকুমা মেলাঘর পৌরসভার 7 নং ওয়ার্ডের 15টি পরিবার আশ্রয় নিল এক বিল্ডিংয়ে। মেলাঘর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী রফিক মিয়া তার নবনির্মিত বিল্ডিং খুলে দেয় বন্যায় উদ্বাস্তুদের জন্য বৃহস্পতিবার বিকেল 5টা 30 মিনিটে। কিন্তু এখনও পর্যন্ত কোনো সরকারি সহযোগিতা পায়নি তারা। না আসলো তাদের কাউন্সিলর, না আসলো কোনো শাসক দলের নেতা, না আসলো কোনো বিরোধী দলের নেতা মন্ত্রী। জানা যায়, 3 দিন যাবৎ টানা প্রবল বর্ষণে সোনামুড়া মহকুমার বিভিন্ন এলাকার বিপদসীমার উপর দিয়ে বইছে গোমতী নদীর জল। এদিকে মেলাঘর বাজার ব্যবসায়ী রফিক মিয়া বন্যায় গৃহহীন পরিবারের সুবিধার্থে ওনার নবনির্মিত বিল্ডিং খুলে দেয় সকলকে। সেই বিল্ডিংয়ে আশ্রয় নেয় এলাকার 15টি পরিবারের সদস্যরা। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম জল আহার পর্যন্ত পৌঁছায়নি গৃহহীন পরিবারের লোকেদের জন্য, এমনটি অভিযোগ তুললেন শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। এখন দেখার বিষয়, সংবাদ পরিবেশিত হওয়ার পর প্রশাসন উক্ত বিষয়ে কি ভূমিকা গ্রহণ করেন, সেদিকে তাকিয়ে আছেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা।
আপনারা যে এই বিল্ডিংয়ে আশ্রয় নিয়েছেন, এই বিল্ডিংটা কার?
বিল্ডিংটা নদীর এপারের,
রফিক।
রফিক মিয়ার।
হ্যাঁ, তো আপনারা এদিকে আইছেন যে না, কবে আইছেন?
আজকে 2 দিন হয়ে গেছে।
হ্যাঁ, এখন অবধি কেউ খোঁজ খবর নিছেনি আপনারা?
না।
আপনারা কাউন্সিলর বা কোনো নেতা বা এরকম সরকারি তরফ থেকে কোনো কেউ আইসেনি এখন অবধি?
কেউ আইসে না।
আচ্ছা, এনে কত পরিবার আছেন?
14-15 পরিবার।
14-15 পরিবার হবো।
আচ্ছা, আচ্ছা। আপনারা যে এনে আইছেন, এই বিল্ডিংটা কার?
এটা রফিকের। রফিক মিয়ার বিল্ডিং।
আপনারা খোঁজ খবর নেওয়ার লাগি কেউ আইসেনি এই পর্যন্ত?
না, না, আমরা কেউ আইয়া নিল না যে আমরা কিতা খাইয়া আছি, না কিতা খাই, আমরা তো কেমনে আইছি এখন, আমরা স্কুলে যাইতাম কয়, আমরা এই জিনিসপত্র হালাই কেমনে যাইতাম? আমরা কোনো যাওয়ার কোনো সম্ভাবনা আছে নি? এখন অসুখ বিসুখ হয়ে গেছে, আমরা এই কেমনে যাইতাম আমরা স্কুলে?
আপনারা এই এলাকার কাউন্সিলর বা কোনো নেতা?
কেউ আইছে না, কেউ
আমরা কাছে কেউ আইছে না।
একটা লোক আইয়া যদি কইতো
আমরা জিগাইলো না যে বলে, তোমরা কিতা খাইছো? স্কুলে তো গেছো না তোমরা? এখন তো আইছো। তোমরা কেউ আইয়া চাইছি নি? চাইছি নি? না কিছু খাইছো নি? তোমরা এই পর্যন্ত কিতা খাইয়া রইলা? এটা তো কেউ আইয়া জিগাইলো না আমরা।